আরে ভাই, শান্তি খুঁজেন, দুনিয়ার শান্তি খুঁজেন, শান্তি কোনো পণ্যের মধ্যে নাই, শান্তি তো আছে আমার নবীর আদর্শের মধ্যে। আমি আপনাকে একটা কথা বলি, এই সমাজে কি এমন কোন সন্তান আছেন যে মাসে একষট্টি খত একষট্টি বার কোরআনের খতম দেবেন এবং রাত্রেবেলা মায়ের পায়ে তেল মালিশ করে দিবেন এবং দিনে হাজার হাজার ছাত্রকে পড়াবেন, এরকম কেউ আছেন? বলেন, আছেন? কিন্তু আপনাদের এমন কোনো ঘর নাই যে আসবাবপত্র নাই, সবকিছু আছে, নবীর আখলাক নাই। আজকে সন্তানকে সুন্দর বানাইতে চাই, পরিবারটাকে সুন্দর পরিপাটি করতে চাই, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ পরিবারে নাই, কেমনে হবে? আরে ভাই, ঘটনা বলি শুনেন। শাফি রহমতুল্লাহ আলাই দিনে এক খতম, রাতে এক খতম, তারাবিতে এক খতম, মাসে একষট্টি বার খতম দিছে। মাসে কয়বার? এবং হাজার হাজার ছাত্রদেরকে লেখাপড়া শিখায়। রাত্রেবেলা যখন বাড়িতে যায়, মা বৃদ্ধ মা শুয়ে আছে, বৃদ্ধ মা রাত্রেবেলা তেল নিয়ে মালে মার পায়ে তেল মালিশ করে দেয়, আর মাঝে মাঝে পায়ের মধ্যে একটা চুমা দেয়। মা, বুড়া মা কাইফা ওঠে, বাবা তুই এত বড় একজন ইমাম, এত বড় একজন মুহাদ্দিস, এত বড় একজন ফকিহ, তুই আমার পায়ে চুমা দিতেছিস? তো শাফি রহমতুল্লাহ আলাইহি জবাব কি দেয়? মা, আমি তো তোমার পায়ে চুমা দেই না, মা আমি তো তোমার পায়ে চুমা দেই না, আমি তো জান্নাতে চুমা দিয়ে আমার আমার জান্নাতের স্বাদ নিতেছি। আমি তো জান্নাতে চুমা দেই, জান্নাতে চুমা দেই। এটা সম্ভব কখন? যখন ফ্যামিলিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ঢুকবে ভাই। আরে ভাই, আপনারা গরিব, আপনারা অসহায়, তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে? আমি তো বলি, বর্তমান জামানার একটা ফকিরেরও ঘর এরকম নাই যে দুই চার মাসের খাবার মজুত না থাকে। কি ঠিক তো? কেউ না খাওয়া আছেন? কিন্তু সাহাবা আজমাইনের ফ্যামিলিতে মাত্র এক কাপড় ছিল। কয় কাপড় ভাই? কয় কাপড় ভাই? এক কাপড় ছিল, এক কাপড়। শুধু সাহাবী কেন, আপনি আমাদের নবীর জিন্দেগি দেখেন, যে নবীর কদমের মধ্যে আল্লাহ দুই জাহানকে দিয়ে দিছে, জান্নাত যার, হাউজে কাউসার তার, ওই নবীর জিন্দেগির অবস্থাটা একটু দেখেন, একটু একটু মনোযোগ দেন। আপনি নিজেকে গরিব বলে দিন থেকে দূরে সরেন, নামাজ থেকে দূরে যান, যে মানুষের কামলা দিতে হয়। দোজাহানের বাদশার ফ্যামিলির অবস্থা দেখেন। একদিন আল্লাহ রাসূল নিজের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে চলে গেছেন। একটু মনোযোগ দিয়ে শোনেন মা ও বোনেরা, আজকে স্বামী একটু এদিক সেদিক করলে কত অভিযোগ দেন স্বামীর নামে। আল্লাহ রাসূলের ফ্যামিলির অবস্থা দেখেন কি, তাহলে নিজের কষ্ট আর কষ্ট মনে হবে না। আল্লাহ রাসূল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেছে, যায়া ঘরের মধ্যে টোকা দিতেছে, মা আমি তোর সন্তান চলে এসেছি মা, আমি তোর সন্তান চলে এসেছি মা, তুই দরজাটা খুলে দে। একবার, দুইবার, তিনবার, ঘর থেকে কোনো আওয়াজ নাই, ঘর থেকে কোনো আওয়াজ নাই। আল্লাহ রাসূল ঝরঝর করে চোখের পানি ছেড়ে দিছে আর বলতেছে, মা, দোজাহানের বাদশা হাবিবে কিবরিয়া, আমি নবী, তোর ঘরের দুয়ারের সামনে আমি দাঁড়ায় রইলাম আর তুই দরজাটা খুলতেছিস না। মা, তুই বোধহয় আমার প্রতি রাগ করছস, আমি কি অপরাধ করছি মা, তুই আজকে দরজাটা খুলতেছিস না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতর থেকে জবাব দেয়, ও দোজাহানের সর্দার, ও পিতাজি, ও আমার রাসূল, আমি আপনার ডাকে সাড়া কেন দিতেছি না জানেন? আমি আজকে নবীর মেয়ে, যার কদমে আল্লাহ তাআলা দোজা সমস্ত দুনিয়া দিয়ে দিছে, যার ওসিলায় আল্লাহ তাআলা এই পুরা জাহানকে সৃষ্টি করছে, ওই দোজাহানের মেয়ের শরীরের মধ্যে একটা এমন একটা পোশাক নাই যেটা ঢাইকা আপনি দোজাহানের বাদশার সামনে যাবে। এমন কোন পোশাক আমার শরীরে নাই বাবা, আমার মাথা ঢাকলে পাও খুলে যায়, আমার পা ঢাকলে আমার মাথা খুলে যায়, আমি কেমন করে আপনার সামনে যাব? আল্লাহ রাসূল নিজের পাগড়ি মোবারক খুলে এক ফাঁক দিয়ে দিয়ে দিছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওটা পরেই বাবার সামনে আইছে। তো বাবা দেখতেছে, আল্লাহ রাসূল দেখে ফাতেমার মুখটা অনেক মলিন, বলতেছে, মা তোমার মুখটা মলিন কেন? তোমার কি অনেক ক্ষুধা? তোমার মুখটা মলিন কেন? মা তুমি কি কিছুই খাও নাই? তোমার মুখটা এত মলিন কেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওয়াল্লাহি আল্লাহর কসম বাবা, ওই যে দেখেন চুলার মধ্যে হাঁড়ি বসা, আল্লাহর কসম ওই হাঁড়িতে পানি ছাড়া আর কিচ্ছু নাই। আমার দুই কলিজার টুকরা সন্তানকে আমি একটু বোঝানোর জন্য, একটু সান্ত্বনা দেওয়ার জন্য ওই চুলার মধ্যে পানি গরম করতেছি যে খাবার হইলে তোদেরকে দিমু। আল্লাহর কসম ওই পাতিলের মধ্যে কিচ্ছু নেই, পাতিলের মধ্যে কিচ্ছুই নাই। মেয়ে বাবার কথার ফাঁক দিয়ে দুই নাতি দৌড়ে আসছে, এসে নানাকে জড়ায় ধরছে, নানাকে জড়ায় ধরে বলতেছে, নানাজি আজকে তোমার কাছে একটা বিচার দিব, তোমার কাছে একটা বিচার দিতে চাই। বলে কি বিচার নাতি? যে এনারা কেমন বাবা মা, এনারা কেমন বাবা মা, আজকে সন্তান আমরা দুইটা ছোট ছোট বালক তিন দিন ধরে খাই না, এনারা কেমন বাবা মা, সন্তানের মুখে একটা খেজুরও দিতে পারে না, এনারা কেমন বাবা মা। আজকে তোমার কাছে বিচার দিলাম, আমরা তিন দিন ধরে আজকে কিছু খাই না, তুমি এটার বিচার করবা। আল্লাহ রাসূল দুই নাতিকে জড়ায় নিছে, দুই নাতিকে জড়ায় নিয়ে নিজের পাঞ্জাবি তুলে দিয়ে দেখাইতেছে যে নাতি তুই তো তিন দিন ধরে খাস না, আমি রাসূল আজকে সাত দিন ধরে খাই না। দেখ আমার পেটের মধ্যে সাতটা পাথর বাঁধা, যে সাত দিন ধরে খায় না ও তিন দিন না খাওয়ার বিচার কেমনে করবে? তুই আমাকে বল এবার কেমনে করবে বল। এ হচ্ছে এ হচ্ছে আমার রাসূলের জিন্দেগি।